প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আমি আপনাদের কাছে নিয়ে আসলাম অনুশীলনী চার দশমিক দুই এর সরল করি, মানে ষষ্ঠ শ্রেণীর। এর আগে যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আর ইতোমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন এখন আমরা ষষ্ঠ শ্রেণীর সরল অঙ্কগুলো করে নিই। এখানে এখানে প্রথমটাতে আছে X cube into X to the power seven. আমি এখন সরল করব, কিন্তু সরল করার সময় মানে সূচক, এটি কিন্তু সূচক, এই সূচকের অঙ্ক করার ক্ষেত্রে আমাকে আপনাকে দুটো জিনিস মনে রাখতে হবে। ওই জিনিসগুলো হলো, যদি গুণের সময় আপনাকে মনে রাখতে হবে গুণের সময় পাওয়ার, গুণের সময় পাওয়ার হয় যোগ, আর বিয়োগের সময় পাওয়ার হয় ভাগ। তেমনিভাবে যোগ থাকলে গুণ হবে, আর ভাগ থাকলে বিয়োগ হবে, আবার বিয়োগ থাকলে ভাগ হবে, গুণ থাকলে যোগ হবে। চলুন এখন আমরা সরলগুলো করে নিই। এখানে আছে X cube into X to the power seven. আমি এখন এখানেও যেহেতু এক্স আছে, এখানেও এক্স আছে, দুটা এক্স থেকে আমি একটা এক্স কমন নিব। এখন যদি আমি এক্স কমন নিব, এখন আমি এক্স কমন নিলাম, কমন নেওয়ার পরে এই এই উপরে যে সূচকগুলো আছে এই সূচকগুলোর কাজ আমি এখন করব। এখানে আছে থ্রি, আমি এখানে থ্রি লিখব, মানে পাওয়ারগুলো থ্রি লিখব। তারপর এখানে যেহেতু গুণ আছে তাহলে পাওয়ারগুলো যোগ হবে, আমি এখানে যোগ দিব। তারপর এখানে পাওয়ারটা আছে সেভেন, এই সেভেনটা আমি এখানে লিখব। লেখার পরে এই এক্সটা আমি এখানে লিখব। তারপর এ এটা আর এটা যেহেতু যোগ অবস্থা আছে তাহলে এখন আমি যোগ করব। তাহলে সাতের সাথে তিন যোগ করলে হয় আট, নয়, দশ। আমি এখানে দশ পেলাম। এটার মান হলো X to the power ten. তারপর দ্বিতীয় অঙ্ক, এখানে দ্বিতীয় অঙ্ক আছে A cube into A into A to the power five. এখন আমি এখানে যেহেতু এ আছে, এখানেও এ আছে, এখানেও এ আছে, আমি তিনটা এ থেকে একটা এ কমন নিব। কমন নেওয়ার পরে এখানে থ্রি আছে, মানে কমন নেওয়ার পরের কাজ হলো পাওয়ারগুলো, মানে সূচকগুলো আপনি কাজ করবেন। তাহলে সূচকগুলোর কাজ যদি আমি এখানে করি, তিনটা এ থেকে আমি একটা এ কমন নিলাম, নেওয়ার পর এখানে এ থ্রি আমি এখন নিলাম, নেওয়ার পর এখানে গুণ চিহ্ন আছে, তাহলে গুণের বালা পাওয়ার হয় যোগ, আমাকে মনে রাখতে হবে গুণের বালা পাওয়ার যোগ হয়, তাহলে আমি এখানে যোগ দিব। এখানে এর উপরে কোনো পাওয়ার নেই, তাহলে আপনাকে ধরে নিতে হবে এখানে একটা পাওয়ার আছে, এখানে যেহেতু কোনো কিছু নেই এখানে ওয়ান আছে, তাহলে এখানে আমি ওয়ান লিখব। তারপর এখানে আবার যেহেতু গুণ, তাহলে এখানে আমি আবার যোগ দিব, তারপর এ ফাইভ লিখব। লিখার পরে এ এ আমি এখানে লিখব, তারপর এ সবগুলো সূচক মানে সবগুলো পাওয়ার আমি একসাথে যোগ করব। তাহলে পাঁচের সাথে এক যোগ করলে হয় ছয়, আর ছয়ের সাথে তিন যোগ করলে হয় নয়। আমি এখানে নয় পেলাম, মানে নাইন পেলাম। তাহলে এটার মান হলো এ টু the power nine, এটাই আনসার। তারপর তৃতীয় অঙ্ক, এখানে আছে X to the power four into X square into X to the power nine. এখানে তিনটা এক্সের থেকে আমি একটা এক্স কমন নিব। তারপর এখানে আছে ফোর, এ ফোর লিখব। এখানে যেহেতু গুণ, গুণের বেলা পাওয়ার হয় যোগ, আমি এখানে যোগ দিব। তারপর এখানে টু আছে, টু লিখব। গুণের বেলা পাওয়ার হবে যোগ, আমি এখানে যোগ দিব। তারপর এখানে আছে নাইন, এই নাইন আমি এখানে লিখব। তারপর এই এক্স যা আছে তাই লিখব। লেখার পর এই পাওয়ারগুলো মানে সবগুলো সূচক আমি একসাথে যোগ করব। তাহলে নয়ের সাথে দুই যোগ করলে হয় এগারো, এগারোর সাথে চার যোগ করলে হয় পনেরো, আমি এখানে পনেরো লিখব। তাহলে এটার মান হলো X to the power fifteen, এটা হলো আনসার। তারপর চতুর্থ অঙ্ক, এখানে আছে M into M square into N cube into M cube into N to the power seven. এখানে যেহেতু দুটা চলক, আমি দেখতেছি এম একটা চলক, তেমনিভাবে এন একটা চলক। তাহলে আমি প্রথমে এম এর মানগুলো আর এন এর মানগুলো সাজিয়ে নিব। তাহলে আমি জানি যে মানে এবিসিডি যদি আপনি পড়তে হয় তাহলে আপনি জানেন যে সব সময় এমটা আগে, তারপর হলো এন। তাহলে এমগুলো আমি আগে সাজিয়ে নিব। এখানে এম হলো এম ইন্টু, এখানে এম হলো এম স্কোয়ার, মানে চলকগুলো সাজিয়ে নিচ্ছি। এখানে হলো N cube, A N M cube, A M cube আমি এখানে লিখব। লেখার পরে তারপরে তারপরে সংখ্যাগুলো আছে, মানে তারপরে চলকটা হলো এন কিউ, মানে এন এর মান। এই এন এর মানগুলো আমি আবার সাজিয়ে নিব। এখানে হলো N cube into N to the power seven, এটা লিখবো আমি। লেখার পর এখানেও এম আছে, এখানেও এম আছে, এখানেও এম আছে, তিনটা এম এর থেকে আমি একটা এম কমন নিব। তাহলে এখানে আমি একটা এম কমন নিলাম। তারপর এখানে যেহেতু কোনো চিহ্ন নেই, মানে কোনো সংখ্যা না থাকার কারণে আপনাকে বুঝতে হবে এখানে ওয়ান আছে, তাহলে এখানে আমি ওয়ান লিখব। এখানে গুণ, গুণের বেলা পাওয়ার হবে যোগ, আমি এখানে যোগ দিব। এখানে আছে টু, এ টু লিখব। এখানে যেহেতু গুণ, গুণের বেলা পাওয়ার হয় যোগ, আমি এখানে যোগ দিব। তারপর এখানে থ্রি লিখব। তারপর এটা এটার সাথে এ মানটার সাথে এ মানটা গুণ অবস্থায় আছে, তাহলে এখানে আমি ড্র দিতে পারি। তারপর দুটো এন থেকে আবার আমি একটা এন কমন নিব। এখানে আছে থ্রি, এ থ্রি লিখব। গুণের সময় পাওয়ার হয় যোগ, আমি এখানে যোগ দিয়ে সেভেন লিখব। লেখার পর আমি এখানে এম যা আছে তাই লিখব। লেখার পর এ পাওয়ারগুলো আমি সবগুলো যোগ করব। তাহলে তিনের সাথে দুই যোগ করলে হয় পাঁচ, পাঁচের সাথে এক যোগ করলে হয় ছয়, আমি এখানে সিক্স লিখব। তারপর এখানে ইন্টু ইন্টু দিলাম, তারপর এ এন এন দিলাম, তারপরে এ মান দুটা মান আবার আমি যোগ করব। তাহলে সাতের সাথে তিন যোগ করলে হয় দশ, আমি এখানে দশ পেলাম। এখানে যেহেতু গুণ অবস্থায় আছে, এই ডটা আমি উঠিয়ে সবগুলো একসাথে লিখে ফেলবো। তাহলে আমি এখানে লিখবো M to the power six R N to the power ten, এটাই আনসার।
আজ আমি আপনাদেরকে অনুশীলনী চার দশমিক দুইয়ের ষষ্ঠ শ্রেণীর সরল অঙ্কগুলো করে দেখালাম। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের জন্য নতুন কিছু নিয়ে আসব। যারা আমার চ্যানেলে নতুন তারা তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আজ এই পর্যন্ত।